সব পাগল ছাগল একসাথে ঘুরতাম গিয়া যে কি পরিমাণে জাউরামি করছি, তার পাশাপাশি কি তাহাইছি, কই ঘুরছি, কেডা কারে দইরা ফিরছি, সব দেখামো আজকার ভিডিওতে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো প্রথমেই পরিচয় করাই দিই আজকা কেডা কেডা একসাথে ঘুরতে গেছি। এই যে সাদা পরি সানায়া, যে সবসময় ডিপ্রেশনে তাহে, তারে দেখতে কেমন লাগতেছে। পাশে আছে আমরার প্রিয় ভাবি সানায়ার ভাবি, তার পাশে আছে আমার জানের জিগার ভাবি, আর এই যে আমরা গ্রুপের সব থেকে ফানিয়েস্ট পারসন এনি, যারে ছাড়া আড্ডা একদমই জমে না। তো প্রথমেই আমরা সবাই মিলে একটা রেস্টুরেন্টে গেছিলাম গাছ, যেটার নাম আছিল সুইট গ্রিন। ডেকোরেশনটাও সুন্দর আর খুবই নিরিবিলি আছিল, যার ফলে আমরা ইচ্ছা মতো পাগলামি সাগলামি করতে পারছি, কেউই আমরা দেখছে না। ফানি ভিডিও বানানির নাম কইরা এই সুযোগের সদ্ব্যবহার কইরা এ নিরে কতকান ফিটটাও লইছি। ফাইনালি হাও নাই পড়ছে। আর আজকে আমরা কিন্তু অনেক কিছু অর্ডার করছিলাম, খুব সুন্দর করে হেরা পরিবেশন কইরা দিছে। সানায় আমরারে বাইরা বাইরা দিতাছিল। অনলাইন ফ্রেন্ডশিপও সুন্দর যদি মানুষগুলা বিশ্বস্ত। জীবনে বেশি ফ্রেন্ডের দরকার নাই, কিন্তু বিশ্বস্ত ফ্রেন্ডের অনেক দরকার। হেরার সাথেও কিন্তু আমার অনলাইনেই পরিচয়, কিন্তু আমরা দেখলে সবাই মনে করে যে আমরা ছোট থেকেই বান্ধবী। যাই হোক, প্রত্যেকটা খাবার আইটেমই আমার ভাল লাগছে, বিশেষ করে সিজলিংটা আর ফ্রাইড রাইসটা একটু বেশি। কিছু স্টোরি দেওয়ার পরে তোমরা অনেকেই আমার জিঙ্গাইতাছিলা যে শাড়িটা আমি কোনখান থেকে নিছি। তো এই শাড়িটা তোমরা পাইলেবা আমার বিজনেস পেজ আখিস ড্রিম আলমিরাতে, খুবই রিজনেবল প্রাইসে। হাউন শেষে রেস্টুরেন্ট থেকেই আমরা ভালোবাসি একটা ডেজার্ট আইটেম দেওয়া হয়েছিল। কোনো হানো ঘুরতে গেলে যখন আপনারা আমরা সাথে একটা ছবি তুলেন বা কইন আফা আপনারা ভিডিও দেখি ভালা লাগে, আমার লেগে আসলে এইগুলা অনেক বড় একটা পাওয়া। আপনারা যদি আমরারে হেল্প না করতেন, সাপোর্ট না করতেন, তাহলে আমরা কেউই কিন্তু এই জায়গাতে পৌঁছাইতে পারলাম না। হইলে ওহন আমরা যাইতাছি গা রসুলপুরে, আর রিক্সার মধ্যে যে কি পরিমাণে ফাইজলামি করছি, রিক্সাওয়ালা মামাটা বালা দিকে এনে আমরারে ডেক্কা দা ফালাইছে না। আইতে নাই তো এই বান্দরনি তার কার্যক্রম শুরু কইরা দিছে।